আলবার্ট আইন্সটাইন, যার তত্ত্বগুলো বিজ্ঞান জগৎকে চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল, তার জীবনে এমন একটা সময়ও এসেছিল যখন তিনি টানা 9 বছর ধরে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন। এমনকি তার ক্লাসের সহপাঠীদের মধ্যে যদি কারো চাকরি না জুটে থাকে, তাহলে সেটা কেবল আইনস্টাইনই ছিলেন। কিন্তু কে ভেবেছিল যে ছেলেটিকে স্কুলের সবচেয়ে ধীরগতির শিক্ষার্থী হিসেবে মনে করা হতো, একদিন তার দরজায় ইসরায়েলের প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব এসে পৌঁছাবে? আইনস্টাইন ইসরায়েলি রাষ্ট্রদূতকে কি জবাব দিয়েছিলেন, আর কি এমন কারণ ছিল যার জন্য এত মেধাবী একজন মানুষকেও কেউ চাকরিতে নিতে চাইছিল না? দর্শকবৃন্দ, আলবার্ট আইন্সটাইন 1879 সালে জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে মানুষ তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখত, কারণ তিনি অন্য শিশুদের মতো ছিলেন না। তিনি ছিলেন খুব ধীরগতির শিক্ষার্থী, কথা বলতেও দেরি করেছিলেন এবং স্কুলের শিক্ষকরা তাকে গড়পড়তা বা দুর্বল ছাত্র বলে মনে করতেন। কিন্তু এর পেছনে একটি কারণ ছিল। আইনস্টাইন প্রতিটি বিষয়কে কৌতূহলের দৃষ্টিতে দেখতেন। স্কুলে কোনো বিষয় তার বোধগম্য না হলে তিনি মুখস্থ করার বদলে সেই বিষয়ের মূল ধারণা বা কনসেপ্ট বোঝার চেষ্টা করতেন। আর এই কারণেই তিনি সবসময় পাঠ্যক্রমে পিছিয়ে পড়তেন। আইনস্টাইন ছোটবেলা থেকেই অত্যন্ত সৃজনশীল ছিলেন, আর এটাই একদিকে যেমন তার দুর্বলতা ছিল, ঠিক তেমনই পরে গিয়ে তার শক্তিও হয়ে ওঠে। আইনস্টাইনের প্রাথমিক শিক্ষা মিউনিখ শহরে হয়েছিল, কিন্তু তিনি জার্মান স্কুল ব্যবস্থার কঠোর শৃঙ্খলা ভিত্তিক পরিবেশ একদমই পছন্দ করতেন না। স্কুল ছেড়ে দেন এবং তার পরিবারসহ সুইজারল্যান্ডে চলে যান, যাতে সেখানে উদারতাবাদী শিক্ষা ব্যবস্থায় নিজের জন্য একটি উপযুক্ত জায়গা খুঁজে নিতে পারেন। তিনি সেখানে জুরিখ পলিটেকনিক কলেজে পদার্থবিদ্যা ও গণিতে ভর্তি হতে চেয়েছিলেন। তিনি অল্প সময়েই অঙ্ক ও পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলোর উত্তর দিয়ে ফেলেন, কিন্তু অন্য বিষয়গুলো যেমন ভূতত্ত্ব, সাহিত্য ও রাজনীতিতে তিনি খুব খারাপ ফল করেন। ভর্তি পরীক্ষার পর কলেজের এক অধ্যাপক তাকে নিজের অফিসে ডেকে নেন। তিনি আইনস্টাইনের অঙ্ক ও পদার্থবিজ্ঞানের উত্তর দেখে ভীষণ অবাক হয়ে যান। তিনি জানতে চেয়েছিলেন আইনস্টাইন এসব কোথায় শিখেছেন। তখন আইনস্টাইন উত্তর দেন যে তিনি এসব নিজের চেষ্টায় নিজে শিখেছেন, কিন্তু যেসব বিষয়ে মূলত মুখস্থ বিদ্যার উপর নির্ভর করতে হতো সেসবেই তিনি খারাপ করেছিলেন। অধ্যাপক তাকে জানান যে যদি তিনি এই কলেজে ভর্তি হতে চান তবে শুধুমাত্র অঙ্ক আর পদার্থবিদ্যা জানলেই চলবে না, তাকে অন্যান্য বিষয়গুলোর প্রস্তুতির জন্য আবারও এক বছর স্কুলে পড়তে হবে। হতাশ হয়ে আইনস্টাইনকে আরেক বছর স্কুলে যেতে হয় এবং পরের বছর সৌভাগ্যক্রমে তিনি জুরিখ পলিটেকনিক কলেজের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন। তবে কলেজে ভর্তি হলেও আইনস্টাইনের স্বভাব বদলায়নি। এখানেও তিনি একঘেয়ে লেকচার এড়িয়ে চলতেন, নিজের মতো করে পড়াশোনা করতেন এবং প্রফেসরদের খুব একটা প্রভাবিত করতেন না। অর্থাৎ প্রফেসরদের পেছনে ঘোরাঘুরি করে তোষামোদ করা ছিল না আইনস্টাইনের স্বভাব। এর সব কিছুর ফলাফল হয় এই যে, যখন আইনস্টাইন 1900 সালে গ্রাজুয়েট হলেন, তখন তার প্রফেসররা তাকে কোনো চাকরির সুপারিশ দিতে অস্বীকার করেন।
যদিও তিনি অন্যদের তুলনায় অনেক বেশি মেধাবী ছিলেন, কিন্তু তার কাছে কোনো শক্তিশালী রেফারেন্স ছিল না, কোনো মেন্টরও ছিলেন না যিনি তাকে কোনো একাডেমিক বা গবেষণার চাকরিতে সাহায্য করতে পারেন। সে সময় বিজ্ঞানের ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য প্রফেসরের সুপারিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আর এই দৌড়ে আইনস্টাইন পিছিয়ে পড়েন। এর ফলাফল হয় এই যে, যেসব ক্লাসমেটদের চেয়ে তিনি একাডেমিকভাবে অনেক শক্তিশালী ছিলেন, তারা ভালো অবস্থানে পৌঁছে যায়, কারণ তাদের পাশে ছিল প্রফেসরদের সমর্থন। আইনস্টাইন জার্মানি ও সুইজারল্যান্ডে চাকরির জন্য আবেদন করেন। বিশ্ববিদ্যালয়, স্কুল, গবেষণা প্রতিষ্ঠান সব জায়গা থেকেই তাকে না করে দেওয়া হয়। তিনি চিঠি লিখেছিলেন, প্রফেসরদের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু সব জায়গা থেকেই একটাই উত্তর এসেছে, আমরা দুঃখিত, আমরা আপনাকে নিয়োগ দিতে পারি না। আইনস্টাইনের জন্য এটি ব্যক্তিগতভাবেও অত্যন্ত কষ্টকর ছিল। তার চিঠি এবং ডায়েরি থেকেই তার হতাশার গভীরতা বোঝা যায়। আইনস্টাইন একবার তার ডায়েরিতে লিখেছিলেন, এমন মনে হয় যেন এই পৃথিবীর আমাকে কোনো প্রয়োজনই নেই, চারদিকের সব দরজা বন্ধ বলে মনে হয়। পরিবারকে লেখা একটি চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন, আমি প্রতিদিন কোথাও না কোথাও আবেদন করি, কিন্তু না তো কোনো উত্তর আসে আর নাই কারো যেন আমার প্রয়োজন আছে। মনে হচ্ছে আমার জীবনে কিছুই ঠিকঠাক চলছে না। একটি বিখ্যাত চিঠিতে যা তিনি তার প্রেমিকা মিলেভাকে লিখেছিলেন, আইনস্টাইন বলেছিলেন, আমার মনে হয় আমি একটা অপ্রয়োজনীয় মানুষে পরিণত হয়েছি। আমি শুধু পদার্থবিজ্ঞানের মধ্যেই বেঁচে আছি, কিন্তু এই দুনিয়া কেবল তাদের কথাই শোনে যারা তাদের তৈরি করা সিস্টেমে ঠিকঠাক মিলে যায়। এই হতাশা আইনস্টাইনের ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করেছিল। টাকার টানাটানি, দাম্পত্য জীবনের টানাপোড়েন আর নিজের প্রতি অসন্তুষ্টি সবকিছু মিলিয়ে জীবন যেন জটিল হয়ে উঠেছিল। আরেকটি সমস্যা ছিল আইনস্টাইনের স্বভাব ছিল আদর্শবাদী। তিনি পরিষ্কারভাবে জানতেন যে ব্যবহারিক বা বাণিজ্যিক ধরনের কোনো চাকরিতে তার আগ্রহ ছিল না। সে সময় আইনস্টাইনের সম্পর্ক ছিল তার এক সহপাঠী মিলেভার সঙ্গে, কিন্তু তাদের বিয়ে শুধু এই কারণেই হচ্ছিল না যে আইনস্টাইনের কোনো চাকরি ছিল না। অর্থনৈতিক চাপ ধীরে ধীরে বাড়ছিল। মিলেভা আশা করেছিলেন যে আইনস্টাইন কিছু উপার্জন করবেন, কিন্তু আইনস্টাইনের যেন হাত পা বাঁধা ছিল। একসময় এমন পরিস্থিতি এলো যে আইনস্টাইনকে প্রাইভেট টিউটর হিসেবে কাজ করে টাকা উপার্জন করতে হয়। সেখানে তিনি স্কুলের শিক্ষার্থীদের গণিত এবং পদার্থবিজ্ঞান পড়াতেন। অবশেষে আইনস্টাইনের একজন বন্ধু তাকে পরামর্শ দিলেন যে বার্ন প্যাটেন্ট অফিসে এক্সামিনার পদে আবেদন করো। এটি একটি নিম্নপদস্থ সরকারি চাকরি ছিল, কিন্তু অন্তত একটি শুরু ছিল। আইনস্টাইন আবেদন করলেন এবং অপ্রত্যাশিতভাবে বেশি অভিজ্ঞতা না থাকলেও 1902 সালে চাকরি পেয়ে গেলেন। বার্ন প্যাটেন্ট অফিসে আইনস্টাইনের কাজ ছিল নতুন আবিষ্কার ও প্যাটেন্ট আবেদনগুলি পরীক্ষা করা।
দেখা যে সত্যি সেগুলো উদ্ভাবনী কিনা। চাকরিটি ছিল বোরিং, কিন্তু আইনস্টাইনের জন্য এটি ছিল ডুবে যাওয়া অবস্থায় একরকম জীবিকার সহায়তা। কারণ চাকরি ছিল রাতের 9টা থেকে 5টা পর্যন্ত, তাই তিনি রাতেও এবং সাপ্তাহিক ছুটির দিনগুলিতে তার বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে যান। অবশ্যই এটি সেই প্রফেসরের চাকরি ছিল না যার জন্য আইনস্টাইন চেষ্টা করেছিলেন, কিন্তু যা ছিল তা না থাকার চেয়ে ভালোই ছিল। তারপর এমন একটা সময় এলো যখন আইনস্টাইনের দিন পাল্টে যেতে শুরু করলো। প্যাটেন্ট অফিসে কাজ করার সময় 1905 সালে তিনি তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য অর্জন করলেন। একই বছরে তিনি 4টি বিপ্লবাত্মক গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন, যার মধ্যে ছিল special relativity, photoelectric effect, Brownian motion এবং মাস এনার্জি সমীকরণ। বৈজ্ঞানিক জগৎকে পুরোপুরি দগ্ধ করে দিয়েছিলেন তিনি। হঠাৎ প্যাটেন্ট অফিসে ছোটখাটো কাজ করা সেই নামটি ইউরোপের বিজ্ঞানীদের মধ্যে বিখ্যাত হয়ে উঠল। আইনস্টাইনের একটি গবেষণাপত্র ফটোইলেকট্রিক ইফেক্ট কোয়ান্টাম ফিজিক্সের ভিত্তি স্থাপন করে এবং অন্যটি স্পেশাল রিলেটিভিটি সময় এবং স্থান সম্পর্কে আমাদের ধারণা পুরোপুরি বদলে দিয়েছিল। 1900 সালে পাশ করার পর অবশেষে 1909 সালে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের 9 বছর পর, তাকে জুরিখ বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদে চাকরির প্রস্তাব দেওয়া হয়। অ্যালবার্ট আইনস্টাইনের ব্যক্তিত্বকে মানুষ কখনোই পুরোপুরি বুঝতে পারেনি। বিজ্ঞান জগতের বাইরে আইনস্টাইনের চিত্র ছিল অনেকটা বিভ্রান্তিকর। একদিকে মানুষ তাকে এক ধরনের মজার চরিত্র হিসেবে দেখায়, ছুটছে ছিটছে চুলের এক অদ্ভুত সামাজিকভাবে অস্বস্তিকর বিজ্ঞানী যে শুধু তার বই আর তত্ত্বের ভেতর ডুবে থাকে। অন্যদিকে তিনি এক গুরুতর ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকায়ও দেখা যেতেন। 1932 সালে আইনস্টাইন জার্মানি থেকে পালিয়ে যান, ঠিক এক বছর আগে যখন হিটলার সেখানে ক্ষমতা নিয়েছিলেন, কারণ হিটলার তার ব্যাপক বিরোধী ছিলেন এবং আইনস্টাইনের সম্পর্ক একটি জিউস পরিবার থেকে ছিল। আইনস্টাইন আমেরিকায় চলে যান এবং প্রিন্সটন, নিউ জার্সিতে থিওরিটিক্যাল ফিজিক্সের প্রফেসর হন। তিনি কেবল বিজ্ঞান বিশ্বের একজন নায়কই ছিলেন না, বরং পুরো বিশ্বের ইহুদি কমিউনিটির একজন পরিচিত ও সম্মানিত মুখ ছিলেন। এই সময় জিউসদের নিজস্ব রাষ্ট্র ইসরায়েল গঠনের প্রক্রিয়া চলছিল এবং ফিলিস্তিনে এই ইস্যুকে নিয়ে ব্যাপক সংঘাত চলছিল। অবশেষে 1948 সালে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু মাত্র 4 বছর পর 1952 সালে ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি খাম ওয়াইজম্যান প্রয়াত হন। এখন ইহুদি কমিউনিটির শীর্ষে কোনো নেতা ছিল না। তখন সিওনিস্ট নেতারা ভাবলেন, কেন অ্যালবার্ট আইনস্টাইনকে পরবর্তী রাষ্ট্রপতি করা হয়, কারণ তিনি একজন সুপরিচিত পদার্থবিজ্ঞানীও ছিলেন এবং সমাজে তার সম্মানও ছিল। অর্থাৎ তিনি শুধু একজন বিজ্ঞানী নন, একজন রাজনৈতিক এবং সাংস্কৃতিক আইকন হিসেবেও পরিণত হয়েছিলেন। 1952 সালের 17 নভেম্বরের তারিখে একটি চিঠি আসে। চিঠিটি পাঠিয়েছিলেন আব্বা এবন, যিনি তখন ইউনাইটেড নেশনসে ইসরায়েল রাষ্ট্রদূত ছিলেন। চিঠিতে লেখা ছিল, এই চিঠির মাধ্যমে আপনাকে প্রাইম মন্ত্রী বেনগুরিয়ন বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে যে যদি ইসরায়েলি পার্লামেন্ট আপনাকে ভোট দিয়ে ইসরায়েলের রাষ্ট্রপতি করেন, তাহলে আপনি কি এই প্রস্তাব গ্রহণ করবেন? যদি আপনি রাজি হন, তাহলে আপনাকে ইসরায়েলে স্থানান্তরিত হতে হবে এবং সেখানে নাগরিকত্ব হতে হবে। তারা আশ্বস্ত করেছে যে এমন পরিস্থিতিতে আপনাকে আপনার বৈজ্ঞানিক কাজ পুরো স্বাধীনতা ও সুবিধার সঙ্গে চালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। এটি একটি খুব বড় এবং আবেগঘন প্রস্তাব ছিল, কিন্তু আইনস্টাইনের পরিকল্পনা কিছু আলাদা ছিল। তিনি যা উত্তর দিয়েছিলেন তা তার জীবনের আরেকটি দিক সামনে নিয়ে আসে। আইন্সটাইন উত্তর দিয়েছিলেন, ইসরায়েল থেকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব আমাকে দেওয়া হয়েছে তা আমাকে খুবই আবেগপ্রবণ করেছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমি দুঃখিত এবং লজ্জিত যে আমি এটি গ্রহণ করতে পারছি না। আমি জীবনের সব সময় শুধু বাস্তবিক বিষয়গুলোর সঙ্গে কাজ করেছি, এজন্য আমার কাছে মানুষ সামলানোর স্বভাব বা অফিসিয়াল দায়িত্ব পালনের অভিজ্ঞতা ছিল না। অর্থাৎ আইন্সটাইন নিজেকে রাজনৈতিক নেতৃত্বের যোগ্য মনে করেননি। তখন তার বয়স ছিল ৭৩ বছর। যখন তাকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল, তখন তিনি তার বাড়িতে থাকা এক অতিথিকে বলেছিলেন যে এই প্রস্তাবটি খুবই অদ্ভুত। পরে তিনি জেরুজালেমের একটি পত্রিকাকে, যা তার পক্ষে প্রচারণা করছিল, এও বলেছিলেন যে আমি এমন কোনো সুযোগের মুখোমুখি হতে চাই না যেখানে আমাকে সরকারের সিদ্ধান্তগুলোর সঙ্গে চলতে হবে যা কখনো আমার বিবেকের বিরুদ্ধে যেতে পারে। অর্থাৎ আইন্সটাইন শুধু এই জন্য অস্বীকার করেননি যে রাজনীতিকভাবে ফিট ছিলেন না, বরং এর কারণ ছিল যে তিনি তার জীবনে কখনোই নিজের বিবেকের বিরুদ্ধে যেতে চাননি, যত বড় পদ বা সম্মানই পাওয়া যাক না কেন। যেসব মানুষ আবেগপ্রবণ হয়ে আইনস্টাইনকে প্রেসিডেন্ট করার আইডিয়ায় উচ্ছ্বসিত হচ্ছিল, তারা একটি গুরুত্বপূর্ণ কথা ভুলে যাচ্ছিল যে আইন্সটাইন ইসরায়েলের জন্য সহানুভূতিশীল ছিলেন, কিন্তু তিনি কখনোই একজন উগ্র জায়োনিস্ট ছিলেন না। যখন আইন্সটাইন প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, তখন প্রাক্তন প্রধানমন্ত্রী বেনগুরিয়ন তার সহকারীকে বললেন, যদি আইন্সটাইন এ প্রস্তাবটি গ্রহণ করতেন তাহলে আমাদের জন্য বড় সমস্যা সৃষ্টি হতো, কারণ 1946 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের 2 বছর আগে আইন্সটাইন আন্তর্জাতিক সমাজের সামনে বলেছিলেন যে রাষ্ট্রের ধারণাটি তার হৃদয়ে নেই। অর্থাৎ আসলে আইন্সটাইন ইসরায়েলকে আলাদা একটি রাষ্ট্র হিসেবে দেখতে চাননি। অবশেষে 16 ডিসেম্বর 1952 সালে ইয়োতজাক ভেনজবি ইসরায়েলের দ্বিতীয় প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। আশা করি Moin All In One YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় ভরা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।